আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামিক একাডেমির সকল দর্শকদের নামাজ শিক্ষা আয়োজনের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। বিগত কয়েকদিন যাবৎ আমার কাছে কয়েকজন ভাই প্রশ্ন করেছেন চেয়ারে বসে নামাজ পড়ার বিধান সম্পর্কে জানার জন্য। এ সম্পর্কে আসলেই আলোচনাটা খুব কম হয়ে থাকে বা অনেক ক্ষেত্রে এর আলোচনা করে না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের ওয়াজ মাহফিলের মধ্যে অনেক বক্তা বলে থাকে যে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নেই, এবং অনেকেই এক্ষেত্রে আবার এটিকে বৈধতাও প্রদান করেছেন। এ নিয়ে একটি সংশয় সৃষ্টি হয়ে যায় মানুষের মধ্যে। এজন্য সকলে একটু চায় যে এর সম্পর্কে একটু খোলাসা বা বিস্তারিতভাবে আলোচনা করতে। এ সম্পর্কে আমাদের বাংলাদেশি যে সমস্ত স্কলারগণ রয়েছেন, সকল ঘরানার, কওমি ঘরানা এবং আহলে হাদিসের শায়েখগণ, সকল ঘরানার যে সমস্ত ইসলামিক স্কলার রয়েছেন, যে সমস্ত ওলামাগণ রয়েছেন, যে সমস্ত ফকিহগণ রয়েছেন, কয়েকদিন যাবৎ তাদের সকলের ভিডিও বা তাদের সকলের বক্তব্যগুলো শোনার পর এবং ফিকে হানাফির বিভিন্ন ফতোয়া গ্রন্থাদি অধ্যয়ন করার পর আমার কাছে যে জিনিসটি ক্লিয়ারভাবে আসলো সেটি হলো যে এটি একেবারে যারা নাজায়েজ বলে সেটিও ঠিক নয়, আবার এটিকে ঢালাওভাবে বসে নামাজ পড়া জায়েজ এটিও ঠিক নয়। এটি দুইটার মাঝামাঝি কিছুটা অপশন রয়েছে। তবে বর্তমান সিচুয়েশনের মধ্যে আমরা যেভাবে চেয়ারে বসে নামাজ পড়াকে ফলো করি, মসজিদগুলোতে যেভাবে আমরা চেয়ারে বসে নামাজ পড়াকে দেখি, এই সিচুয়েশনে যারা চেয়ারে বসে নামাজ পড়াকে এই সিচুয়েশনটাকে যারা দেখেছেন, এটি আমার মতেও মনে হয় যে এভাবে নামাজ পড়া জায়েজ নয়। কেননা ফিকে হানাফির গ্রন্থাদি এবং অন্য সকল গ্রন্থাদি এটি কি আমাদেরকে কোনো সময় এভাবে নামাজ পড়াকে এলাও করে না। এখানে চেয়ারে বসে নামাজ পড়া বা বসে নামাজ পড়া ওই সমস্ত লোকদের ক্ষেত্রে এজাজত রয়েছে যারা মাজুর, যারা চলতে পারে না, যারা হাঁটতে পারে না, বসতে পারে না, এই সমস্ত লোকদের ক্ষেত্রে এই অপশন রয়েছে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখি এমনও কিছু ব্যক্তি রয়েছেন যারা সমস্ত এলাকা জুড়ে ঘুরে বেড়ায়, সবখানেই তারা হাঁটাচলা করে, কিন্তু নামাজের সময় মসজিদে এসে শুরুতেই চেয়ারে বসে থাকে এবং চেয়ারে বসেই তার নামাজ শেষ পর্যন্ত চলে যায়। এটি যদি হয়ে থাকে তাহলে এটি অবশ্যই জায়েজ হবে না। এর মধ্যে মাজুর বা মাজুরতের যে সমস্ত ছাড় রয়েছে, এই সমস্ত ছাড় ওই ক্ষেত্রে ওই প্রসঙ্গে আপনার জন্য ছাড় রয়েছে যে ক্ষেত্রে যে প্রসঙ্গে আপনি মাজুর। আমরা অনেক সময় দেখি যে মসজিদের মধ্যে আসলো, আসার পর শুরুতে চেয়ারে বসলো এবং শেষে নামাজ শেষ করে চেয়ার থেকে উঠে চলে গেল। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সে এভাবেই চেয়ারে বসে নামাজ পড়লো। কিন্তু বস্তুত এখানে আমার যে পয়েন্টে যেই আহকাম পালন করতে আমার সমস্যা, সেইখানে আমি চেয়ারে বসতে পারি। মনে করি আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছি না, আমার দাঁড়ানোর ক্ষমতা নেই, কিন্তু আমি রুকু সেজদা করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমি না দাঁড়িয়ে চেয়ারে বসে রুকু সেজদাকে আমি যেভাবে সাধারণভাবে করি এভাবে আমাদেরকে করতে হবে। এবং আমরা অনেক সময় দাঁড়াতে সক্ষম হই কিন্তু রুকু বা সিজদা করতে পারি না, তাহলে সেক্ষেত্রে আমরা যতটুকু সময় দাঁড়িয়ে থাকতে পারি এতটুকু সময় আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে এবং এরপর রুকু সিজদা আমরা চেয়ারে বসে আদায় করব। রুকু ইশারায় আদায় করব ঝুঁকে এবং সিজদা তার থেকে একটু বেশি ঝুঁকে আমরা আদায় করব। এরপর দেখা গেল যে আমি দাঁড়াইতেও পারি, রুকুও করতে পারি, কিন্তু সিজদা করতে পারি না, তাহলে সেক্ষেত্রে আমার জন্য প্রাথমিক অবস্থায় আমাদেরকে দাঁড়িয়ে নামাজ শুরু করতে হবে। এরপর আমরা যখন রুকু করব, রুকু আমাদেরকে যথাযথ নিয়মে আদায় করতে হবে এবং সিজদার সময় আমরা চেয়ারে বসে সেক্ষেত্রে আমরা সিজদাকে ইশারায় আদায় করব। অর্থাৎ আমাদের প্রত্যেকটা আহকাম, নামাজের প্রত্যেকটা বিধান, রুকু আলাদা বিধান, কিয়াম করা আলাদা বিধান, সিজদা আলাদা বিধান, এই প্রত্যেকটা ক্ষেত্রে যেই বিধানটার মধ্যে আমার সমস্যা, আমি যেই বিধানটা পালন করতে মাজুর, আমার এই বিধানটার মধ্যে চেয়ারে বসে বা বসে নামাজ পড়ার এজাজত রয়েছে। কিন্তু যদি আমি শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই আমার চেয়ারে বসে আদায় করি, তাহলে সেই ক্ষেত্রে আমার মা যে সমস্ত আহকাম আদায় করার সক্ষম, এই সমস্ত আহকামগুলোকেও আমি অলসতাবশত চেয়ারে বসে কাটিয়ে দিলাম এবং যে সমস্ত আহকামগুলো আমি আদায় করতে অক্ষম সেগুলো উভয়টাকে আমার একই পাল্লায় দিয়ে দিলাম। ইসলামিক স্কলারগণ এবং অনেক ফকিহগণ বা অনেকেই এটিকে নিষেধ করেছেন। আসলে এটি সঠিক পন্থা সেটি হলো আপনার যে আহকামটা আপনি পালন করতে অক্ষম সেখানে আপনাকে চেয়ারে বসার বিধান রয়েছে, কিন্তু আমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো নামাজটাই চেয়ারে বসে আদায় করি তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই বৈধ হবে না এবং ইসলাম বা কোনো ফিকহ বা কোনো শরিয়া কোনো ইসলামিক স্কলারগণই এটিকে বৈধ বলেন। সুতরাং যারা এটিকে বৈধ মনে করে নিয়েছেন তাহলে সেটি হবে তাদের মন করা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন তাদের ইবাদত কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়েছেন। তবে এক্ষেত্রে আমরা যখন চেয়ারে বসে মসজিদের মধ্যে নামাজ আদায় করব, এক্ষেত্রে আমাদের কিছু জিনিস পালনীয় রয়েছে। সেটি হলো আমাদের কাতার যেন আমার কারণে আমাদের কাতারের মধ্যে যেন বিঘ্নতা না হয়। অনেক সময় দেখা যায় যে আমি যেহেতু মসজিদ কমিটির সদস্য, আমি মসজিদের সভাপতি, সেক্রেটারি ইত্যাদি এই সমস্ত ব্যক্তিরা দেখা যায় যে হুবহু ডিরেক্টলি ইমামের পিছনে বসে নামাজ আদায় করা শুরু করে। যদি কোনো সময় ইমামের কোনো প্রবলেম হয়ে যায় বা ইমামকে নামাজ ছেড়ে যেতে হয়, তাহলে সেক্ষেত্রে ইমাম এমন একজনকে সেখানকার ইমামের প্রতিনিধিত্ব তৈরি করবেন যিনি সুস্থ, স্বাভাবিক এবং সফল মানুষ। কিন্তু এই ব্যক্তি যে চেয়ারে বসে নামাজ পড়ে সে তো ইমামের কায়েম মোকাম বা সে তো ইমামের প্রতিনিধি হওয়ার ক্ষমতা রাখে না। তাহলে যদি আপনি যতই মসজিদের সদস্য, যতই মসজিদ কমিটির সদস্য হয়ে থাকেন, কিন্তু এখানে তো আপনি মাজুর, আপনি ইমামের পিছনে দাঁড়ানোর ক্ষমতা রাখেন না। সুতরাং যারা চেয়ারে বসে নামাজ আদায় করব তারা এক সাইডে এক কিনারায় পিছনে আমরা নামাজ আদায় করব, যেন আমার বাকি যে সমস্ত নামাজি ভাইয়েরা রয়েছে এদের বিঘ্ন না ঘটে, এদের ইবাদতের মধ্যে বিঘ্ন না ঘটে। আবার আমরা যে সমস্ত চেয়ারগুলো ব্যবহার করি এই সমস্ত চেয়ারগুলোর থেকে উত্তম হলো যে একটু নিচা, সব থেকে উত্তম টুল বা মোড়া জাতীয় কোনো কিছুকে ব্যবহার করা, এই সমস্ত জিনিস উত্তম করা এবং একটু নিচু টাইপের, যেন আমি বেশি উঁচু হয়ে না যাই, এই সমস্ত যে টাইপের চেয়ার বা টুল ব্যবহার করা। এবং আরেকটি জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, আমরা যখন কাতারের মধ্যে দাঁড়াবো, কাতার সোজা করার জন্য আমার চেয়ারের যে পিছনের খুঁড়া রয়েছে এই পিছনের খুঁড়াগুলোকে আমার অর্থাৎ যে সমস্ত, অর্থাৎ আমার বাকি নামাজি ভাইয়েরা যেখানে দাঁড়িয়ে আছে এর সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে আমরা সেখানে দাঁড়াবো। এক্ষেত্রে চেয়ারকে প্রথমে সরিয়ে রেখে আবার যখন আমার রুকু বা সিজদা করব, এক্ষেত্রে চেয়ারকে আবার টানিয়ে নিয়ে এভাবে নয়, বরং আপনি সেখানে রাখবেন এবং কিয়ামের জন্য আপনি যখন সামনের দিকে তার থেকে একটু আগে দাঁড়াবেন এবং যখন আপনার রুকু করার প্রয়োজন হবে তখন আপনি চেয়ারে বসে রুকু সিজদা করবেন। এভাবে আপনার কাতারের সোজার যে বিধান এটি আদায় হয়ে যাবে। সুতরাং আমরা এই জিনিসগুলোকেও খুব ভালোভাবে খেয়াল রাখবো। প্রথমত আমি নামাজের যে সমস্ত হুকুম বা আহকাম পালন অক্ষম, এই জায়গাগুলোতে আমার জন্য ছাড় রয়েছে যে আমি চেয়ারে বসে এই সমস্ত আহকামকে পালন করতে পারবো। পুরা নামাজ আমি চেয়ারে বসে আদায় করব, এই ছাড় বা এই সুযোগ সুবিধা ইসলাম বা শরিয়াহ আমাকে প্রদান করে না। এবং দ্বিতীয়ত হলো আমরা যখন চেয়ারে বসে নামাজ আদায় করব, সেই চেয়ার বা সেটি যেন একটু মোড়া টাইপের বা একটু নিম্নমানের হয়, একটু নিচা টাইপের হয়, উঁচা যেন বেশি না হয়। এবং আমার কাতার সোজা করার ক্ষেত্রে আমার চেয়ারের পিছনের যে খুঁড়োগুলো আছে এই খুঁড়াগুলো আমরা আমাদের মসজিদের যে কাতারের চিহ্ন থাকে এর সঙ্গে অ্যাডজাস্ট করে নেব এবং এর সামনে আমরা দাঁড়াবো। যখন আমরা রুকু সিজদা আদায় করব তখন আমরা এভাবে আদায় করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সমস্ত মাজুর ভাই রয়েছেন তাদেরকে সঠিক বুঝ দান করুক এবং যে সমস্ত ব্যক্তিরা এতদা সত্ত্বেও কিছুটা বাড়াবাড়ি করে শুরু থেকে আসে শেষে নামাজ পর্যন্ত ওইভাবে চেয়ারে বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক বুঝ দান করুক এবং তাদেরকে অবশ্যই সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং তাদের সহি বুঝ দান করে তাদের সকল আমলগুলোকে কবুল করুক, সেই সাথে আমাদের সকল আমলগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। তবে এই বিধানটি শুধুমাত্র ফরজ নামাজের ক্ষেত্রে, যদি আমরা সুন্নত নামাজ পড়ি অথবা যদি আমরা নফল ইবাদত করি তাহলে সেক্ষেত্রে আমরা চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবো, এর রুখসত রয়েছে। কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে, আমি যেই বিধানের মধ্যে অপারগ ওই বিধানকেই আমি একমাত্র চেয়ারে বসে আদায় করব। বাকি সর্বক্ষেত্রে আমাদেরকে আমার যে বিধান আদায় করতে সক্ষম এটিকে আমাকে পুঙ্খানুভাবে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করুক, সঠিকভাবে বুঝে শুনে আমাদের প্রত্যেকটি ইবাদত যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভুল ত্রুটিকে ক্ষমা করে দিক এবং আমাদের সকল ইবাদতগুলোকে, আমাদের সকল নেক কাজগুলোকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।